হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নাও কাঁচা আমের আমসত্ত্ব। আর কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই কিভাবে খুব সহজে কাঁচা আমের আমসত্ত্ব বানাবে তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। এবার এই আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। ছুরির সাহায্যে অন্যান্য সবজি কাটতে পারলেও আমটা কিছুতেই কাটতে পারছিলাম না, যেহেতু আমের আঁটি হয়ে গেছিলো তার জন্য কাটতে অসুবিধা হচ্ছিল। তাই যেমন পেরেছি সেই রকম শেপ করেই কেটে নিয়েছি। এইভাবে আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেব। এরপর গ্যাস ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে প্রায় দু বাটির মতো জল দিয়ে দেব আর কুচিয়ে রাখা আমগুলোকে দিয়ে গ্যাস ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেম করে রেখে দেব, আমগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। কাঁচা আমগুলো সেদ্ধ করার জন্য গ্যাস ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেম করে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো রাখলেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে গ্যাস ওভেনটাকে হাই ফ্লেম করে রেখেই মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমগুলো প্রচুর পরিমাণে টক, তাই আমের যে সেদ্ধ করা টক জলটা সেটা একটা আলাদা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর সামান্য পরিমাণ জল শুদ্ধ আমটাকে এইভাবে একটা ওয়্যার হুইস্কের মাধ্যমে ম্যাশ করে নিচ্ছি। ওয়্যার হুইস্কের মাধ্যমে তোমরা যতটা সম্ভব এইভাবে আমগুলোকে ম্যাশ করে নিও। আমগুলো যখন ভালো করে ম্যাশ করা হয়ে যাবে, আমের পাল্প বার করার জন্য একটা গামলির ওপরে এরকম একটা আটার ছালনি রাখবে। আমের পাল্প বার করার জন্য কিন্তু বড় যে ছাঁকনিগুলো পাওয়া যায় সেগুলো না থাকলেও চলবে। এরপর এই ছালনিটার উপরে ম্যাশ করা আমগুলোকে ঢেলে দিয়ে এইভাবে ওয়্যার হুইস্কের মাধ্যমে আমের পাল্পগুলোকে বের করে নিচ্ছি যতটা সম্ভব। ওয়্যার হুইস্কের মাধ্যমে পুরোপুরি তো আমের পাল্প বার করা সম্ভব নয়, তাই এবার হাতের সাহায্য নিয়ে আমের পাল্পগুলোকে বের করে নিয়েছি আর আমের শক্ত অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আগে তোমাদের যেটা বললাম, এরকম একটা ছালনি থাকলে কিন্তু আমের পাল্প বার করা খুবই সহজ, তার জন্য ছাঁকনি কিংবা মিক্সার গ্রাইন্ডারের কোনো প্রয়োজন পড়ে না। আমের পাল্প বার করা হয়ে গেলে গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে একটা কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল বুলিয়ে দিয়ে আমের পাল্পটা ঢেলে দেবো। আমসত্ত্বের স্বাদটা যাতে ভালো আসে তার জন্য এখানে স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি।
এরপর একটা ছোটো বাটি, প্রায় হাফ বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি। আমটা যেহেতু প্রচুর পরিমাণে টক, তোমরা কিন্তু আম যেমন টক হবে সেই পরিমাণ মতোই চিনি দিও। এরপর একে একে খুবই সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। তোমরা চাইলে এইসব মশলা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমসত্ত্বের স্বাদটা ভালো হওয়ার জন্যই এইসব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর খুবই সামান্য পরিমাণে একটু গ্রিন ফুড কালার দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাস ওভেনটাকে বন্ধ করে দেব। তারপর একটা বড় স্টিলের থালার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরো থালার মধ্যে তেলটাকে বুলিয়ে দিচ্ছি। আমসত্ত্বের জন্য ফোটানো আমের পাল্পটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপর থালার মধ্যে ঢেলে দেব। এইভাবে থালাটাকে নাড়িয়ে নিয়ে যাতে চারদিকে আমের পাল্পটা ছড়িয়ে যায়। এরপর কড়া রোদের মধ্যে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো একদিন রেখে দিলেই আমসত্ত্ব একবারে শুকনো হয়ে যাবে। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে আমসত্ত্বটাকে এইভাবে কেটে নেওয়ার পরে চলো তোমাদের এবার দেখিয়ে দিই যে আমসত্ত্বটা থালা থেকে কতটা সুন্দরভাবে তুলতে পারছি। আজকের ভিডিওতে তোমাদের দেখালাম খুবই সহজ পদ্ধতিতে বাড়িতেই তৈরি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। তোমরা দেখো কতটা সুন্দরভাবে আমসত্ত্বটা থালা থেকে উঠে যাচ্ছে আর আমসত্ত্বের স্বাদটাও খুব দারুণ হয়েছিল। আজকের ভিডিওতে তোমাদের দেখালাম খুবই সহজ পদ্ধতিতে তৈরি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি, যা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও আর আমার পাশে থেকো।